শ্রীলঙ্কায় বড় ধরনের বিপর্যয় করছে, তারপরও তারা রক্ষা পাইছে। আমার মেহেন্দি
প্রিয় দর্শক, বরিশাল চার আসনের জনগণের প্রিয় মুখ, মানবিক নেতা ও সমাজসেবক অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন আজ দিনভর নানা কর্মসূচিতে অংশ নিয়ে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। শুক্রবার সকাল সাতটায় হিজলা উপজেলা সদরের টেক এলাকা থেকে তিনি সরেজমিনে কাজীরহাট ইউনিয়নে নদী ভাঙন ঝুঁকিপূর্ণ এলাকা পরিদর্শন করেন। জনগণের মতামত নিয়ে তদারকি কমিটি গঠন করেন এবং বলেন, নদী ভাঙন থেকে মানুষকে রক্ষায় আমি অতীতেও লড়েছি, ভবিষ্যতেও লড়ব। দ্রুত কাজ শুরুর জন্য কর্তৃপক্ষকে চাপ দেব।
অনেক কাঁচা রাস্তা এবং ভাঙা রাস্তা, যার কারণে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের প্রতিষ্ঠানে যেতে পারছে না এবং এলাকাবাসী খুব ভোগান্তির মধ্যে আছে। আমরা চাই জনগণের নেতা, জনপ্রতিনিধি এম হেলাল উদ্দিন, তিনি যেন আমাদের মাঝে এসে আমাদের উন্নয়নমূলক কাজটা সুন্দরভাবে আঞ্জাম দিতে পারেন।
এরপর সকাল দশটায় স্পিড বোট যোগে একতা খেয়াঘাট হয়ে একটি স্থানীয় এতিমখানা মাদ্রাসায় পৌঁছান। সেখানে শিক্ষক ও ছাত্রদের সঙ্গে মতবিনিময় করেন, দোয়া মোনাজাতে অংশ নেন এবং শিক্ষার্থীদের মাঝে উপহার বিতরণ করেন।
না হয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মক্তবগুলো যেভাবে বিলীন হচ্ছে, এটা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়? আলহামদুলিল্লাহ।
দুপুরে ঐতিহ্যবাহী গৌরবতী জামে মসজিদে জুমার নামাজ আদায় করে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার উন্নয়ন ভাবনা নিয়ে মতামত শোনেন। নামাজ শেষে বিশেষ মোনাজাতে দেশ, জাতি ও এলাকার মঙ্গল কামনা করেন।
এমপি সাহেব হেলাল উদ্দিন আমি এই এলাকা চাই। এমপি সাহেব রাস্তাঘাট ব্রিজ যেন হয়, এই যে আমি হেলাল চাই। ব্রিজ আমার সবাই বছরের মধ্যে রাস্তাঘাট হয় নাই, ভাঙ্গা চূড়া হলেও অনেক আছে রাস্তার উপরে।
দিনের শেষ ভাগে তিনি পুনরায় কাজীরহাটে ফিরে ভাঙাচোরা রাস্তা সরেজমিনে দেখেন। জনগণের অভিযোগের প্রেক্ষিতে তা দ্রুত সংস্কারের ঘোষণা দেন এবং কাজের অগ্রগতি পর্যবেক্ষণের জন্য আরেকটি তদারকি কমিটি গঠন করেন। দিন শেষে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন বলেন, আমি রাজনীতি করি জনগণের জন্য, ক্ষমতার জন্য নয়। আপনাদের সমস্যা আমার সমস্যা। হিজলা মেহেন্দিগঞ্জের উন্নয়নে কোনো অবহেলা হবে না, কাজই আমার পরিচয়।
মানুষ আর কি নাই মানুষ
আমরা এটা দিয়ে একবারে স্বাস্থ্যবাদ বাড়াবো, দেখবেন না।
আরো তো।
এই কর্মব্যস্ত দিনে তার সঙ্গে ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সাংবাদিক ও অসংখ্য এলাকাবাসী। প্রিয় দর্শক, দিনভর গণমানুষের সাথে হৃদ্যতাপূর্ণ সংযোগ ও উন্নয়নমুখী চিন্তাধারায় অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন আবারও প্রমাণ করলেন তিনি জনগণের আসল নেতা। দেখছিলেন বরিশাল থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।